খাবারটা আমরা প্রথমে গরম ছিল তখন আমরা 3 বেলা খাবার দিতাম, তাতে ওষুধ যেটা অ্যাডভান্স জাইম আমরা সপ্তাহে হয়তো 2 বার দিতাম কিংবা কোনো কোনো সপ্তাহে 3 বারও দেওয়া পড়তো। আর যেটা জেল, ফিশ জেল, ওটা আমরা প্রায় প্রতিদিন দিই। ওটা মিক্সার করার পরে আমরা 5 মিনিট রাখার পরে ওই খাবারটা সব জায়গায় ছড়াই দিই।
তার মানে আপনারা খাবারটা গোটা ঘেরে চারদিক থেকে ছড়িয়ে দিচ্ছেন। আপনারা ভাসমান এবং ডুবন্ত দুইটা খাবারই দিচ্ছেন।
হ্যাঁ, দুইটাই খাবার দিচ্ছি।
দুইটাই কি মাইশা ন্যাচারাল ফিশ ফিড দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, দুইটাই মাইশা ন্যাচারাল ফিশ ফিড দিচ্ছেন, ধন্যবাদ। আপনাদের যে প্রজেক্টটা আমরা ভিজিট করতে এসেছি, আমাদের TM Agro and Fisheries team, আমাদের ব্যবহারে আচার আচরণে আপনার কেমন লাগলো একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহারে আসলে আমি মুগ্ধ। আপনাদের যে কার্যক্রম এর প্রতি আরো বেশি মুগ্ধ যে আপনারা স্বয়ং এসে স্পট এসে দেখছেন যে কোনটা সমস্যা কোনটা অসুবিধা, এগুলো এসে দেখে যে সমস্যাটা ওটা সমাধান আপনারা দিয়ে যাচ্ছেন।
সমাধান দিচ্ছেন।
আর আমি শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, লাভের ভালো ফলাফল পেতে চান তাহলে TM এগ্রোর কোম্পানির যে খাবার এবং ওষুধ প্রয়োগ করে দেখতে পারেন। এবং আমি যেটা ব্যবহার করছি এই TM company, তাতে করে দেখা যাচ্ছে আমার বেনিফিট হিসাবে আমি খুব লাভবান আশা করি। আপনাদের উদ্দেশ্য যে আপনারা এই কোম্পানির খাবার এবং ওষুধ ব্যবহার করে দেখেন।
আসসালামু আলাইকুম, TM Agro and Fisheries থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম আজকে চলে এসেছি বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলাতে। ফকিরহাট উপজেলাতে আমাদের কাঙ্ক্ষিত যে ক্লায়েন্ট রয়েছে তার 25 একর প্রজেক্ট ভিজিটে। এখানে শুধু 25 একর প্রজেক্টই তার নাই, এছাড়াও আরো অনেকগুলো প্রজেক্ট তার আছে আশেপাশে। এখানে উনি বাংলা মাছের সাথে চিংড়ি মাছও চাষ করে। বাংলার সাথে মিশ্রভাবে চিংড়িও দেওয়া আছে, আবার আলাদাভাবেও চিংড়ির ঘের আছে। আপনারা আমাদের কাছ থেকে বেশ কিছু তথ্য জানতে চান যে কিভাবে প্রসেসিং করে খাবার দেওয়া হয়, কোন মাল্টিভিটামিন গুলো দিলে বা কিভাবে মাছ চাষ করলে আপনারা ভালোভাবে বেনিফিটেড হতে পারবেন, মাছের গ্রোথ গুলো ভালো আসবে। আজকে আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের এখানে যিনি এই প্রজেক্ট দেখাশোনা করে দুইজন লোক আছে, দুইজনে, একজন ম্যানেজার আর একজন সহকারী ম্যানেজার। দুইজন এটা কি ম্যানেজমেন্ট করে সুন্দরভাবে দেখাশোনা করে। তার মধ্যে আমাদের ম্যানেজার সাহেব রবি ভাই, রবি ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলবো একটু। আসসালামু আলাইকুম রবি ভাই, ভালো আছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো শুনে। আপনাদের যে প্রজেক্টটা আমরা ভিজিট করতে এসেছি, আমাদের TM Agro and Fisheries team, আমাদের ব্যবহারে আচার আচরণে আপনার কেমন লাগলো একটু যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহারে আসলে আমি মুগ্ধ। আপনাদের যে কার্যক্রম এর প্রতি আরো বেশি মুগ্ধ যে আপনারা স্বয়ং এসে স্পট এসে দেখছেন যে কোনটা সমস্যা কোনটা অসুবিধা, এগুলো এসে দেখে যে সমস্যাটা ওটা সমাধান আপনারা দিয়ে যাচ্ছেন।
সমাধান দিচ্ছেন।
আর আমি শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, লাভের ভালো ফলাফল পেতে চান তাহলে TM এগ্রোর কোম্পানির যে খাবার এবং ওষুধ প্রয়োগ করে দেখতে পারেন। এবং আমি যেটা ব্যবহার করছি এই TM company, তাতে করে দেখা যাচ্ছে আমার বেনিফিট হিসাবে আমি খুব লাভবান আশা করি। আপনাদের উদ্দেশ্য যে আপনারা এই কোম্পানির খাবার এবং ওষুধ ব্যবহার করে দেখেন।
আচ্ছা, ধন্যবাদ। সেগুলোতে পরে আসি, আগে আপনার কাছ থেকে কয়েকটা জিনিস আমরা জানবো যে আপনি যে মাছের ভালো প্রোডাকশন পাচ্ছেন, আবার অনেক জায়গায় মাছ একটু গ্রোথ কমও আসছে, আপনার কিছু জায়গায় অভিযোগও আছে। তো সেই জায়গা থেকে আমরা যদি বলি যে আপনি খাবার ম্যানেজমেন্ট করতেছেন কিভাবে, এটা একটু আমাদের দর্শক শ্রোতাদেরকে জানাবেন।
খাবারটা আমরা প্রথমে গরম ছিল তখন আমরা 3 বেলা খাবার দিতাম, তাতে ওষুধ যেটা অ্যাডভান্স জাইম আমরা সপ্তাহে হয়তো 2 বার দিতাম কিংবা কোনো কোনো সপ্তাহে 3 বারও দেওয়া পড়তো। আর যেটা জেল, ফিশ জেল, ওটা আমরা প্রায় প্রতিদিন দিই। ওটা মিক্সার করার পরে আমরা 5 মিনিট রাখার পর ওই খাবারটা সব জায়গায় ছড়াই দিই।
তার মানে আপনারা খাবারটা গোটা ঘেরে চারদিক থেকে ছড়িয়ে দিচ্ছেন। আপনারা ভাসমান এবং ডুবন্ত দুইটা খাবারই দিচ্ছেন।
হ্যাঁ, দুইটাই খাবার দিচ্ছি।
দুইটাই কি মাইশা ন্যাচারাল ফিশ ফিড দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, দুইটাই মাইশা ন্যাচারাল ফিশ ফিড দিচ্ছেন, ধন্যবাদ। আসলে সাপ্লিমেন্টারির মধ্যে মাল্টিভিটামিন দিচ্ছেন, আমাদের পাওয়ার ফিশ জেল এবং অ্যাডভান্স জাইম হজমের জন্য এই জিনিস দুইটা দিচ্ছে। এছাড়াও অন্যান্য জিনিসগুলো আছে, প্রোবায়োটিকও দেওয়া হয়েছে, এখানে আমি এসে শুনেছি। কিন্তু এখানকার পানির প্যারামিটার যেটা দেখে বুঝলাম আমি, যেহেতু এদিকে একটু স্যালাইনিটিটা বেশি, কারণ এদিকে লবণাক্ত পানি আছে, লবণাক্ত পানি হিসেবে এনার প্যারামিটারটা দেখে আমি খুব মুগ্ধ। কারণ ভাই এত সুন্দর করে ম্যানেজমেন্ট করে রেখেছে এখানে। অ্যামোনিয়ার গ্যাসের পরিমাণটা একদম অতি নগণ্য, নাই বললেই চলে। সাথে যে হাইড্রোজেন সালফাইড ধরনের যে গ্যাসগুলো আছে, তলানির যে কালো মাটিগুলো আছে, এগুলো আমি চেক করে দেখলাম ভালো। এই জায়গার মানে পরিবেশ একদম যুগ উপযোগী একটা মাছ চাষ উনি করছেন। এবং ইনি যে দায়িত্বে আছেন, আমাদের যিনি কাঙ্ক্ষিত ক্লায়েন্ট, তিনি প্রবাসে থাকেন, রেমিটেন্স যোদ্ধা, তার জন্য আপনারা দোয়া করবেন। তার নাম হচ্ছে এমদাদ স্যার। এমদাদ স্যারের জন্য আপনারা দোয়া করবেন যেন উনি আরো বেশি বেশি প্রজেক্ট, এর থেকেও আরো বড় প্রজেক্ট গুলো করতে পারে। TM Agro and Fisheries আপনাদের সাথে আরেকজনকে পরিচয় করিয়ে দিবে। আমাদের ম্যানেজার সাহেবের সাথে যিনি সহকারী ম্যানেজার হিসেবে আছেন, আমাদের মজিদ চাচা আমাদের সাথে আছেন। মজিদ চাচা, কেমন আছেন আপনি?
আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ম্যানেজমেন্ট আর দেখাশোনা এগুলো কেমন লাগে আপনার?
ম্যানেজমেন্ট দেখাশোনা আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জায়গাতেই ম্যানেজমেন্ট কিন্তু আছে, যেমন কোম্পানি অফিস সব জায়গাতেই ম্যানেজমেন্ট টিম আছে এবং এগুলো প্রজেক্টের দেখাশোনা করার জন্য ম্যানেজমেন্ট টিম রয়েছে।
আর হ্যাঁ,
এনারা ম্যানেজমেন্ট করে আমাদেরকে জানাচ্ছে, আমরা সমাধান দিচ্ছি। আর চাচা যদি কিছু বলতেন আমাদের সম্পর্কে অথবা আপনার ঘেরের সম্পর্কে আপনার যদি কোনো বক্তব্য থাকতো, বা আপনার যিনি মালিক আছে তার সম্পর্কে যদি কিছু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এবং মাছ চাষ বিষয়ে আলটিমেটলি সম্পূর্ণ একটু শর্টকাটে বলতেন।
মানে শর্টকাটে কি আমরা এই মাছের যে প্রজেক্টে আমরা আছি, এই যে এখন বর্তমান দুই বেলা খাবার দিচ্ছি, আর এই নাটোরের এই খাবার এনে আমরা দিচ্ছি দুই রকম, এক বেলা ফিড দেই আর দুপুরবেলা দুপুরের পরে এই ভাসমান দিই, এই খাবারটা দিই। এর সঙ্গে ওষুধ মেশিন হয় দিয়ে আমরা ছিটাই দিই। দেওয়াতে আমরা এই বেশ কয়েকদিন দিচ্ছি, তাতে করে খুব ভালো ফলাফল আমরা পাইছি বা আশা করি আরো ভালো পাবো।
ধন্যবাদ।
এইভাবে আমরা দিয়ে যাচ্ছি, আল্লাহর রহমতে খুবই ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে থাকতে কি কোনো অসুবিধা হয় নাকি আপনাদের?
না, এখানে থাকতে আমাদের খুব একটা কোনো অসুবিধা নেই, খুব একটা ভালো পরিবেশ এখানে, কোনো নিরিবিলি কোনো সময় মানে কোনো ইয়ে নেই,
খুব একটা ভালো পরিবেশ। যাক, যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আসলে আমরা আসলাম, আসার পরে দেখলাম এখানকার মানুষজনের ব্যবহার এবং মানুষজনের আচার আচরণ খুবই ভালো। বাগেরহাট জেলার মানুষজনের ব্যবহার আসলেই খুব ভালো, আমরা মুগ্ধ হয়েছি। তো সবাই এনাদের জন্য দোয়া করবেন এবং আমাদের কাছ থেকে আরো বিস্তারিত পরামর্শ জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের অনেকগুলো প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমাদের TM Agro and Fisheries এর সাথেই থাকবেন আশা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।